আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালোবাসা ভালোবাসতে জানলেই ভালোবাসা সুন্দর। মেহজাবিন মাশাআল্লাহ, কতটা বছর চিন্তা করে দেখেন, কতটা বছর তার প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করে নানা বিনা কল্পনা জল্পনা, কত গুজব কত কি, কিন্তু কখনো মুখ খোলে নাই, খোলে নাই কিন্তু মুখ না খুলেই কি করছে, ভালোবাসার মানুষটাকে গোপন রেখে দিন শেষে আজকের দিনে সফলতা অর্জন করেছেন, পূর্ণতা পেয়েছেন। এই যে হাসি, এই যে ভালোবাসাটা জয় করে নিছেন, আলহামদুলিল্লাহ। এইভাবে সত্যের জয় হোক, ভালোবাসাটাকে এইভাবে সবাই পূর্ণতা পাক। তবে সঠিক মানুষকে সঠিকভাবে ভালোবাসতে হবে। হুট করে কোনো ডিসিশন নিয়ে ভালোবাসা পূর্ণতা পেয়ে গেল, না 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 <laughs> করতে গেলে সমস্যা। এইভাবে শুধুমাত্র একজন পুরুষ মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এভাবে হাজারো পুরুষ মানুষ দেখবেন হুটহাট কোনো ডিসিশনে পূর্ণতা পায়, পরের দিন শেষে উধাও হয়ে গেছে অনেক কিছু হয়তো। তবে হ্যাঁ, ভালোবাসার ক্ষেত্রে আপনাদেরকে সেটা খেয়াল রাখতে হবে বেশি বেশি করে, কেননা তবে সেই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে কি আপনি সঠিক মানুষটাকে ভালোবাসতেছেন, ভালো করে যাচাই বাছাই করে আপনাকে তথ্য নিতে হবে। কারণ জীবনে এই জায়গাটা যারা হেরে যায় তারা কিন্তু পুরুষ মানুষ, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই পুরুষ মানুষের জয়টা হচ্ছে ভালোবাসার মানুষকে নিয়ে, যারা পূর্ণতা পেয়েছে তাদেরকে নিয়ে। কিন্তু যখন হেরে যায় পুরুষ মানুষ, তখন তাদের সেই পূর্ণতার জন্য অপূর্ণতার গল্প দিয়েই তারা তাদের জীবনটাকে শুরু করে। না, আমি তাদেরকে বলবো যে থেমে থাকা যাবে না, না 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 না, থেমে থাকা যাবে না। কেননা আপনি যদি থেমে থাকেন তাহলে আপনি যে পুরুষ মানুষ সেটার পরিচয় কিন্তু আপনি দিচ্ছেন না। আপনাকে পরিচয়টা দিতে হবে এটা যে ভেঙে পড়া যাবে না, আপনাকে দাঁড়াতে হবে, স্ট্রং হয়ে শক্ত হয়ে থাকতে হবে আপনাকে। কারণ আপনি পুরুষ মানুষ, যত দুঃখ কষ্ট, পুরুষ মানুষ তো চোখের পানি তো এমনিতেই আসে না সহজে, অনেক কষ্ট পাওয়ার পর কিন্তু পুরুষ মানুষ কান্না করে আর চোখের পানিটা আসে, তাই না? পূর্ণতা পেতে কিন্তু তাদেরকে এইভাবে সফলতা অর্জন করতে হয়। করবেন, যথেষ্ট করবেন। হ্যাঁ, আমাদের অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, আমরা তাকে অনেক পছন্দ করি আর আমাদের বলতে পারেন যে একদম জনপ্রিয়। তিনি কিন্তু বিভিন্ন নাটকে উপহার পেয়েছেন এবং দর্শকদের মন জয় করে নিয়েছেন বিভিন্নভাবে। বড় ছেলে যে নাটকটা আছে আপনারা দেখেছেন যে সেখান থেকে আসলে এত পরিমাণে ভাইরাল হয়েছে সেই ভিডিও, সেই নাটকটি, তার তাদের অভিনয়টা এত সুন্দর হয়েছে। তো এইভাবে শুধুমাত্র একটা গল্প নয়, এভাবে হাজারো গল্প দিয়ে কিন্তু তাদের অনেক নাটক ছিল, সেখান থেকে তারা মনে করেন সফলতা অর্জন করেছে। আর মেহজাবিনকে তো মোটামুটি অনেকেই পছন্দ করেন। দেখেন, একটা মানুষ কখনো সবার পছন্দ হতে পারে না, তো থাকে কিছু কিছু হেটার থাকে এমনটা, হ্যাঁ। তবে সব কিছু দিন শেষে শুধু এতটুকু বলতে হচ্ছে যে দীর্ঘ অপেক্ষার পর তিনি যখন তার ভালোবাসার মানুষকে পেয়েছেন, ভালোবাসার মানুষকে যখন পেয়ে তিনি আজকে জীবন সংসারে চলে যাচ্ছেন, এটার জন্য তো অবশ্যই একটা শুভকামনা থাকবে, তাই।